হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asma Risa and welcome to another video. তোমাদের মাঝে আরেকটা রং ভিডিও নিয়ে চলে আসলাম, আর সেটা হচ্ছে আমার আব্বুর দোকান। তো আমার আব্বুর দোকানে হচ্ছে যে তোমার আমার আব্বু ভিডিও করে আছে, এটা আমি তোমাদের দিচ্ছি এই আর কি। তো আমার আব্বুর দোকানে দেখছো কত সুন্দর সুন্দর জিনিস আছে, এখানে যেতে পারলে আমি কোটিপতি হয়ে যাবো। আর এই তো অনেকে জিজ্ঞেস করে আমার আব্বু কী করে, তো আমার আব্বুর থেকে হচ্ছে নিউ মার্কেটের দোকান আছে, দোকান করে, তো এই আর কি। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে চট্টগ্রাম নিউ মার্কেট, তোমরা যেয়ে দেখিও আমার আব্বুর দোকানে। আর হচ্ছে যে এই তো আমি হচ্ছে এটা মিউজিক মিউজিক দিয়ে দিই, আর এখানে কি বলবো, তো পরে আসতেছি শেষে ভিডিওর। আমার আব্বুর দোকান হচ্ছে যে নিউ মার্কেট, গাড়ি পার্কিং করে যে এখানে সামনাসামনি গাড়ি পার্কিং যেখানে করে সেখানে সামনাসামনি দোকানটা। তো গিয়ে দেখি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকে, ভিডিওটা এই পর্যন্তই, টাটা।